আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যশোরের লতিরাজ বাড়িয়াক এখানে চারাগুলো রোপণ করা হচ্ছে। আমাদেরকে প্রতিনিয়ত সবাই কমেন্ট করেন যে ভাই চারা লাগানোর উপযুক্ত সময় কখন এবং কিভাবে চারাগুলো রোপণ করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলো লাগানো হয়েছে। এই যে দেখুন চারাগুলা। তো এই চারা থেকে চারার দূরত্ব দেখতে পাচ্ছেন, এটা হলো 16 ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন চারা থেকে চারার দূরত্ব 16 ইঞ্চি করে এখানে চারাগুলো রোপণ করা হয়েছে। আর এই যে চারার এই লাইন থেকে এই যে আপনার চটা হলো বান্ধা আছে এই লাইন, এটা হলো 20 ইঞ্চি দেওয়া, কেউ 18 ইঞ্চিও দিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই লাইনটা। আর এখানে দেখতে পাচ্ছেন চটার মাথায় এখানে এই সুতোটা বান্ধা আছে, যাতে আমি যখন চারাটা রোপণ করতেছি যাতে লাইনটা সোজা থাকে। আর অবশ্যই এই যে যে চার এইগুলা দড়ি, এই দড়ির এখানে যে যেহেতু এখানে একটা চারা লাগানো আছে, এই সোজা এখানে একটা দড়ি বেঁধে নেবেন। যেহেতু আমার একটা আইডিয়া হয়ে গেছে এই জন্য আমি আপনাদেরকে দেখাই। এখানে একটা দড়ি বেঁধে নেবেন। ওই যে দেখতে পাচ্ছেন, আমি যদি সুতোটা উঁচু করি তাহলে দেখতে পারেন যে সুতোর মাথায় দড়িতে একটা চিহ্ন বাঁধা আছে প্রত্যেকটা লাইনে। তো এভাবে চিহ্ন দিয়ে নেবেন, অথবা চিহ্ন সোজাসুজি এই যে একটা দুটো তিনটে এভাবে কচুর যে চারাগুলো এগুলো রোপণ করতে করতে চলে যাবেন, তাহলে প্রত্যেকটা লাইনও সোজা থাকবে আর দেখতেও সুন্দর হবে, এই যে দেখতে পাচ্ছেন। তো আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, যে জমিগুলা এই যে দেখতে পাচ্ছেন যে হাল চাষ দিয়ে জমিগুলা কিন্তু আপনার মই দিয়ে সমান করা হয়েছে। আর সমান করার আগে কিন্তু রাসায়নিক সার বিঘাপতি সবগুলা 20 কেজি করে দেওয়া হয়েছে। আর প্যাকেট সার যেরকম বোরন রুটন, এইটা হলো মনে করেন যে আপনার 2 কেজি করে বিঘাপতি দেওয়া হয়েছে প্যাকেট সার যেগুলা। তারপর আমাকে ফোন দেবেন, আমি আরও বিস্তারিত আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তো এটা হলো চারা লাগানোর নিয়ম, এই যে দেখতে পাচ্ছেন। এবার শেষ কথা হলো যে চারাটা রোপণ করবেন কখন। বর্ষার সময় অনেক সময় দেখা যায় নিচু জমি, তো নিচু জমিতে আপনার চারা লাগালে ডুবে যায়, সেই জমিতে আমি নিষেধ করবো আপনারা চারা রোপণ করবেন না। বর্ষা চলে গেলে সেখানে লাগাবেন, কারণ আধুনিক পদ্ধতিতে আপনি এই যে লতি কচু আপনি 12 মাসে চাষ করতে পারবেন, ঠিক আছে। হয়তো কি যে সময়টা কম আর বেশি পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে চারাগুলো লাগানো হয়েছে, এটা হলো জুন মাস, জুলাই মাসের শেষ পর্যন্ত এরকম জমিতে আমাদের যশোরের লতিরাজটা এটা লাগানোর উপযুক্ত সময়, এবং আপনারা নভেম্বরেও চারাটা লাগাইতে পারবেন। আর এখন লাগাইলে এক বছর পর্যন্ত, মানে আগামী যে জুন মাস পর্যন্ত, জুলাই মাস পর্যন্ত এই চারাটা রাখতে পারবেন এবং 7 থেকে 8 মাস পর্যন্ত এখান থেকে লতি আপনি উত্তোলন করতে সক্ষম। তো সব কিছুই আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আরও বিস্তারিত জানার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।